বন্ধুরা, আজ আমি বাবুকে পোলিও ভ্যাকসিন দেওয়াতে নিয়ে গেছিলাম হসপিটালে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো Sumitasen vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ অনেক লেট হয়ে গেল ঘুম থেকে উঠতে, কেন আর বাবুর পোলিও ভ্যাকসিন দেওয়ারও ডেট ছিল। তো তাই বরকে বললাম আমার কাজে একটু হেল্প করো। তো দেখো বর বসে গেছে পেঁয়াজ শাকগুলো নিয়ে কাটতে। তো বরের চোখ দিয়ে জল পড়ছে, পেঁয়াজ শাকগুলো খুব ঝাঁঝ ছিল তাই। তো দেখো বরের পেঁয়াজ শাকগুলো কাটা হয়ে গেছে। তো এইদিকে আমি সব মিক্স করে মেখে নিয়েছি। তো দেখো আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এদিকে কড়াইটা আমি গরম হতে দিয়ে দিয়েছিলাম তেল দিয়ে। তো দেখো তেল দিয়ে দিয়েছি, তারপরে আমার বেসনের পকোড়িগুলো আমি সব দিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে ছেঁকে নিয়েছি। তো দুজন মিলে আমরা মুড়ি খেয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে হসপিটালে। তো দেখো আমাকে বর পৌঁছে দিল গাড়িতে করে হসপিটালে। আর এদিকে দেখছো কত লাইন, তো আমি লাইন দিয়ে দিয়েছিলাম, আমার তিন নম্বরের লাইন ছিল। আর মেয়েটাকে রেখে এসেছিলাম আমার বোনের কাছে, বোন আমার বাড়িতেই ছিল। কেন দুটো বাচ্চা নিয়ে আসা বহুত অসুবিধা, দুটো বাচ্চাকে সামালতে পারবো না, ওই জন্য রেখে এসেছিলাম বোনের কাছে। এইদিকে দেখো ভ্যাকসিন দেওয়া শুরু হয়ে গেল। তো আমার তিন নম্বরের লাইন ছিল। তো দেখো দুজনের হয়ে গেল। এবার আমি ঢুকে যাই, দেখি বাবুকে কটা ইঞ্জেকশন দেয় না দেয়, বুঝতে পারছি না, ভয় লাগছিল খুব। তো দেখো গিয়ে দেখি না তিনটা ইঞ্জেকশন দিল, দুটো খাওয়ালো। তো দেখো বাবুর দুটো পায়ে একটা হাতে দিয়েছিল, প্রচণ্ড কান্না করছিলো। জন বাচ্চা এত হাসি খুশি থাকে, খেলাধুলা করে, আর ওই বাচ্চা কাঁদছে, খুব খারাপ লাগছিলো। কিন্তু কি করব, কিছু করার নেই, এগুলো দিতেই হবে। তো দেখো বাইরে বেরিয়ে গেছে হসপিটালের। তো দেখি বাবু মেয়েটা কি করছে আমার বাড়িতে গিয়ে, আর বাবু তো কান্না করছে, রান্না করতে পারবো কিনা কোনো ঠিক নেই। তো দেখি চট জলদি পট রান্না করবো, জলদি করে রান্না করে নেবো। তো দেখো আমি রান্না করে নিয়েছি ভাত, ডাল, আলু সানা, বেগুন পোড়া, বেগুন ভাজা। তো এটাই আমি খেয়ে নেবো। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই আমার পাশে থেকো। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.